আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা আলোর প্রতিফলন থেকে যে কোশ্চেনটা করা হয়েছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ দৃশ্যপট এক একটা প্রতিসরণাঙ্ক অর্থাৎ আলোর প্রতিসরণ থেকে টানছে, আর দৃশ্যপট দুই দেখতে পাচ্ছ একটা অবতল দর্পণ এবং বস্তু রাখা হয়েছে এবি, সেটা রাখা হয়েছে কোথায়? একদম কার্ভেচারে রাখা হয়েছে। ওকে, সো গয়ে বলছে দৃশ্যপট একের আলোকে আর মান নির্ণয় করো, যেটা সিলেবাস আমাদের সিলেবাসের বহির্ভূত, অর্থাৎ এই কোশ্চেনটা যেহেতু আমি একটা ব্যাচকে টার্গেট করে বানাচ্ছি যেটা হচ্ছে ছাব্বিশ সালে, যেহেতু ওদের সিলেবাসে নাই সেহেতু এটাকে আমি স্কিপ করব এবং পরবর্তী যে ক্লাসগুলো আসবে আলোর প্রতিসরণের উপর সেই চ্যাপ্টারের উপর, তখন আমি এই কোশ্চেনগুলো এখানে অ্যাড করার চেষ্টা করব। সো দেখো আমরা মূলত আলোচনা করবো আজকে ঘ নাম্বার নিয়ে। বলছে দৃশ্যপট দুইয়ের এবি কি যতই এফ এর দিকে সরিয়ে আনা হয় প্রতিবিম্ব ততই দূরে সরে যায় এবং বড় হয়। কন্ডিশন কি? দূরে সরে যাবে, দূরে সরে যায় এবং কি দূরে সরে যায় এবং বড় হয়, মানে বিবর্ধিত, বিবর্ধিত। দুইটা কন্ডিশন নিয়ে কাজ করতে হবে। ওকে, পরে সেটা রশ্মিতে মান দেখাইতে বলছে। ওকে ডান, তাহলে ঘ। সো দর্পণটা আমি এখানে আঁকাইলাম সুন্দর করে, ফোকাস পয়েন্ট অ্যান্ড কার্ভেচার। হ্যাঁ আচ্ছা, তোমরা মাপযোগ দিয়ে সুন্দর করে আঁকাবা। সো দেখো প্রথম অবস্থায় সি এ ছিল, তাহলে আমি যদি সি এর এখানে বস্তুকে যদি রাখি তাহলে আমরা তো জানি কার্ভেচারের বস্তু কার্ভেচারের বিম্ব হয়, রাইট? আলোকরশ্মি দর্পণে আপতিত হবে, সেটা কোথা দিয়ে যাবে? ফোকাস বিন্দু দিয়ে যাবে। এই যে ফোকাস বিন্দু দিয়ে গেল। আর একটা আলোকরশ্মি ফোকাস বিন্দু দিয়ে যাবে এবং প্রধান অক্ষের সমান্তরাল একটা বিন্দু দিয়ে মিলিত হবে, সেটা হচ্ছে এর সমান বিন্দু দিয়ে একটা মিলিত হচ্ছে। অর্থাৎ এখানে বস্তু কিন্তু ঠিকই আছে, অর্থাৎ বস্তু যেখানে বিম্ব সেখানে হয়, তাই না? কারণ আমরা জানি rule of rule of six এর নিয়ম জানি আমরা, যে বস্তু যদি তিনে রাখে তাহলে বিম্ব তিনে পাওয়া যায়, তাহলে ছয় হয়। সো বস্তু আর বিম্ব তিনই। সো তোমরা যারা এই জিনিসগুলো বুঝো না, তোমরা আমার এই আমার এই চ্যানেলেই সুন্দর করে ভিডিও দেওয়া আছে বেসিক ক্লাস, তোমরা চ্যাপ্টারের বেসিকগুলো দেখে আসতে পারো, এতে করে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, প্রথম ক্ষেত্রে এটা। এবার দেখি ওরা বলতেছে যে যত সরানো হয়, মানে এফ যখন যত এর দিকে সরানো হবে তখন আরো দূরে সরে যাবে এবং বড় বিম্ব গঠিত হবে। দেখি আরেকটা দেখি, এটা হচ্ছে সেই বিম্ব, ইয়া দর্পণ, দর্পণ সেম ক্যাটাগরি, এখানে এফ এখানে সি, ঠিক আছে, এটা মেরু বা পোল। তখন ছিল সি, এবার যদি সি এবং এফ এর মাঝে রাখি দেখি কি হয়, সি আর এফ এর মাঝে রাখলাম, আলোক আয়না আপতিত হলে সেটা কোথা দিয়ে যাবে? ফোকাস পয়েন্ট দিয়ে আর যাবে। আর একটা আলোকরশ্মি দর্পণ বরাবর আপতিত হবে, এই প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আপতিত হবে এবং কি করবে বলো, এই দিকে চলে আসবে, রাইট? সো দেখো এক জায়গায় মিলিত হচ্ছে কিন্তু। এখন কি হচ্ছে দেখো, আগে যেখানে ছিল থেকে সরে গেল না, আগে যেখানে ছিল একটু সরে গেল, তাহলে ওটাই বলছি যে সরে যাবে এবং কি হবে, বড় হবে। আগে যেটা দেখতে পাচ্ছ ওর থেকে বড় হয়েছে কিনা বলো, অবশ্যই বড় হয়েছে, রাইট রাইট। আচ্ছা আরেকটা চেক করবা, আরেকটা চেক করবা, দেখো আরেকটা চেক করি, আরেকটা চেক করে দেখি। এ দর্পণ কার্ভেচার, ফোকাস পয়েন্ট, মেরু বা পোল। তখন কার্ভেচার এবং ফোকাসের মাঝে রাখছিলাম, এবার আমরা ফোকাসই নিয়ে যাই, আর একটু আগে নিলাম, মানে এফ এর দিকে সরাই নিলাম আর কি। ওকে, আলোকরশ্মি দর্পণে আপতিত হবে, সেটা কোথা দিয়ে যাবে? ফোকাস পয়েন্ট দিয়ে যাবে, রাইট? আর আরেকটা আলোক আলোকরশ্মি ছোট করে দিয়ে দাও, নাহলে হবে না, দর্পণটা ছোট আগে তো এদিকে যাবে। আরেকটা কি বলো, বক্রতার কেন্দ্র বরাবর যাবে, বক্রতার কেন্দ্র ব্যাক করবে। সো এরা কোথাও তো মিলিত হবে, যে কোনো একটা পয়েন্টে মিলিত কিন্তু এরা হবে। এই যে মিলিতটা হচ্ছে, এখানে কিন্তু মিলিত হবে কোথাও একটা, অসীমে যাই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি হচ্ছে দেখো, এর থেকে এটা বড় হচ্ছে, রাইট? সো আমাদের কোশ্চেন এটাই জিজ্ঞেস যে যত কি হবে, এবিকে যত এফ এর দিকে সরিয়ে সরিয়ে আনা হবে তত এর ডিস্টেন্সটা কমতে থাকবে, মানে ওইদিকে সরে যাবে, এবং কি বিম্ব পাওয়া যাবে, বাস্তব মানে অবাস্তব বিম্ব, সরি বাস্তব বিম্ব পাওয়া যাবে, ওটাই জিজ্ঞেস ছিল। বাস্তব এবং কি বিবর্ধিত বিম্ব, আসলে বিবর্ধিত। সো I hope বুঝতে পারছো। হুম, আচ্ছা, সো পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব নেক্সট যে বোর্ডটা আছে সেটা নিয়ে। আসসালামু আলাইকুম।